আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন মজাদার দুইটি রেসিপি। মাত্র একটি আম দিয়ে খুব সহজে তৈরি করুন দুই রকমের মজাদার নাস্তা। আপনাদের মতামত জানাতে ranna buzz চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসি। প্রথমে একটি আমকে টুকরো টুকরো করে কেটে নিব। এরপর ব্লেন্ডারের সাহায্যে কেটে নিয়ে আম, পরিমাণ মতো চিনি এবং দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ এবং একটি ডিম ও এক চামচ তেল দিয়ে বেটারটি ভালো করে ব্লেন্ডার করে নিব। এরপর ব্লেন্ড করা বেটারে ময়দা বা আটা পরিমাণ মতো দিবে। আমি দুই কাপ দিয়েছি এবং বেটারটি ভালো করে নেড়ে চেড়ে ঘন হওয়া আগ পর্যন্ত মিশিয়ে নিব। এরপর এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটি এখন হয়ে আসলে বুঝে নেবেন এখন ব্যাটারটি চুলায় বসানোর জন্য রেডি। এখন কড়াইতে বেশ পরিমাণ তেল ঢেলে নিব। এরপর একটি চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটারটি তেলে ছেড়ে দিব। এখন কয়েকবার নাড়াচাড়া দিয়ে নিব। এরপর দুই পাশ লাল হয়ে আসলে বুঝে নিব আমাদের আমের পোয়াটি হয়ে গেছে এবং একটি প্লেটে উঠিয়ে নিব। বাকি ব্যাটারটি দিয়ে বানাবো এখন প্লেন কেক। একটি গরম কড়াইতে ব্যাটারটি গোলাকৃতি শেপে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে হালকা তাপে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। দেখুন আমাদের প্লেন কেকটি কত সুন্দর হয়েছে। এখন আমাদের প্লেন কেকটি প্লেটে তুলে নিব। ব্যাস হয়ে গেল একটি আমের সাহায্যে দুইটি রেসিপি। দেখুন কত সুন্দর ও আকর্ষণীয় লাগছে এবং বাসায় মেহমান ও বাচ্চাদের জন্য বানিয়ে ফেলুন খুব সহজে। বাচ্চারা যেমন চেটেপুটে খাবে তেমনি পুষ্টিসম্মত নাস্তা। তাই আর দেরি না করে বানিয়ে ফেলুন আপনার বাসায়। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।